ভারত থেকে চিকিৎসা করে ফেরার পথে পাসপোর্ট হারানো মহিলার পাসপোর্ট ফিরিয়ে দিল টোটো ইউনিয়ন।
আপনার জিনিস ঠিকভাবে বুঝ পেয়েছেন তো? হ্যাঁ, সেই টোটোওয়ালা ভাই পেয়েছিল, আমি ওনার জিনিস ওনাকে বুঝ করে দেওয়া হলো।
চিকিৎসা করে ভারত থেকে বাংলাদেশে ফেরার পথে রাস্তায় হারিয়ে যায় পাসপোর্ট। সেই পাসপোর্ট ফিরিয়ে দিলেন টোটো চালক রাজু মৃধা। শনিবার সকালে বনগাঁ স্টেশন সংলগ্ন টোটো ইউনিয়নের টোটো চালক রাজু মৃধা প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার পথে বনগাঁ হিরালাল মূর্তির সামনে একটি বাংলাদেশি পাসপোর্ট পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি সমস্ত টোটো ও অটো ইউনিয়নকে খবরটি জানিয়ে দেন। অন্যদিকে বাংলাদেশে মহিলা মিতালি দাস পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ ফেরার পথে লক্ষ্য করেন তার পাসপোর্টটি নেই। হন্তদন্ত হয়ে সে যে পথে এসেছে সেই পথে খোঁজ করতে থাকে। এরপর ঘণ্টাখানেকের মধ্যে রেল স্টেশন সংলগ্ন এলাকায় খোঁজ করতে তিনি জানতে পারেন একজন টোটো চালক সেই পাসপোর্ট পেয়েছেন। টোটো ইউনিয়নে গিয়ে যথাযথ প্রমাণ দিয়ে পাসপোর্ট নিয়ে বাংলাদেশে পাড়ি দেন তিনি। এই ঘটনার পর টোটো ইউনিয়নের চালকরা বলেন, বাংলাদেশের অনেকে আছে ভারত বিরোধী কথাবার্তা বলে, তবে আমরা তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখি। প্রতিবেশী দেশ মিত্র দেশ, দুই দেশের সম্পর্ক ভালো থাকুক, এই চিন্তাভাবনা থেকেই একজন বাংলাদেশি প্যাসেঞ্জারকে সাহায্য করা। এছাড়াও আমাদের টোটো অটোতে যে প্যাসেঞ্জাররা ওঠেন তাদের কোনো কিছু হারিয়ে গেলে বা গাড়িতে ভুলে গেলে আমরা সেটা আমাদের ইউনিয়নে জমা রাখি এবং প্যাসেঞ্জারের হাতে ফিরিয়ে দিই।
এক বাংলাদেশি যাত্রী পাসপোর্ট রাস্তায় পড়ে গেছিল, সেই পাসপোর্টটা আমি নিজে হাতে পেয়েছিলাম। পেয়ে এটা হিরালালের মূর্তির সামনে।
কোন জায়গায় পেয়েছেন? তারপরে?
এবার যে টোটো বেরিয়ে, এই অটোতে যে অটোতে ছিল সেই অটো বেরিয়ে যাচ্ছিল। আমি বারবার আওয়াজ দেওয়া সত্ত্বেও সেই অটো শুনতে পাইনি। পরবর্তীকালে যত অটো স্ট্যান্ডের অটো ছিল বর্ডার রোডের, সবাইকে খবর দিয়েছি যে যার পাসপোর্ট সে অন্তত নিজস্ব প্রমাণ দিয়ে এসে এখানে নিয়ে যাক। আমরা পেয়েছি হলো জিআরপির ই রিক্সা ইউনিয়ন ইউনিট, এখান থেকে আমরা পেয়েছি। পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যখন পাসপোর্টটা রিটার্ন করি, তাকে ভিডিও করে তাকে সচিত্র পরিচয়পত্র দেখে।
সে আপনাদের সাথে যোগাযোগ করলো কি?
সে বর্ডারে গিয়ে যখন পাসপোর্ট খুঁজে পায়নি তখন নিজে এসে সে আবার এখানে এসে যে খোঁজ করেছে কোথায় পাওয়া গেছে। এবার অন্য ড্রাইভার যে ছিল অটোর, সে খবর দিয়েছে, খবর দেওয়ার পর সে নিয়ে গেছে। বলছে বর্তমানে যে বাংলাদেশ যে আমাদের বিরুদ্ধে যে চক্রান্ত করার চেষ্টা করছে বা আমাদের বিরুদ্ধে যে বিভিন্ন গালিগালাজ শুরু করেছে, এটা যেন বন্ধ হয়। যে আমরা এখনো চাই যে দুটো পারস্পরিক দেশ একসাথে মিলে চলতে, মৈত্র সম্পর্ক চাই আমরা।
মৈত্রপূর্ণ সম্পর্ক। যে যাকে ফিরিয়ে দিয়েছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি, তার জন্মস্থান ময়মনসিংহ, তার মানে পাসপোর্ট যা দেখা গেল অ্যাড্রেস আছে ঢাকা। নাম হলো মিতালি দাস।
ঢাকার। কি করতে এসেছিলেন উনি?
উনি খুব সুন্দর চিকিৎসার জন্য এসেছিল এখানে।
সম্পর্ক আমরা সবাই চাই ভারতের সঙ্গে ভালো সম্পর্ক হোক, আগেও যেমন ছিল এখনও যেন চাই। ব্যবসা বাণিজ্য সব দিকে আমরাও টোটো ড্রাইভাররা বাংলাদেশিরা নেই, আমাদের একটু অসুবিধা হচ্ছে, অটো ড্রাইভাররা অসুবিধা, গরিব মানুষ করে খেতে পারছি না। আমরা চাই সম্পর্কটা আবার যেন ভালো হয়, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার ব্যবসা বাণিজ্য সব দিক যেন ভালো থাকে, আমরা এটাই চাই।
টোটো চালকদের এমন সততা দৃষ্টান্ত দেখে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। স্থানীয়রা বলেন, টোটো চালক ও অটো চালকেরা রাস্তায় হারানো জিনিস বা ভুল করে গাড়িতে ফেলে রাখা জিনিস এভাবে যদি ফিরিয়ে দেয় তাহলে আগামীতে মানুষকে সমস্যায় পড়তে হবে না, ছুটতে হবে না থানাতেও।